হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আগের ভিডিওতে তোমাদের দেখালাম আমরা digha-তে ঘুরতে এসেছি, সেখানে গিয়ে জগন্নাথ মন্দির দর্শন করলাম। আর জগন্নাথ মন্দির দেখে এখানে আমরা উড়িষ্যার দিকে চলে এসেছি, আরো দুটো মন্দির দর্শন করলাম। দুটোই হচ্ছে রাধা গোবিন্দর মন্দির। সেই মন্দির দুটো আমরা দেখে নিলাম, দেখে তারপর আমরা এখন যাব চন্দনেশ্বর মন্দির। চন্দনেশ্বর মন্দির উড়িষ্যার একটি খুব বড় শিব মন্দির। চন্দনেশ্বর মন্দিরের কথা তোমরা কম বেশি হয়তো সবাই জানো, খুব বিখ্যাত একটা মন্দির উড়িষ্যার, মহাদেব শিবের মন্দির। সেই শিবের মন্দির আমরা দর্শন করতে চলে এলাম। চন্দনেশ্বর মন্দির দেখে আমরা আরও দুটো seabeach এখানে দেখতে চলে এলাম। আমরা একটা প্যাকেজ করে নিয়েছিলাম, চন্দনেশ্বর মন্দির, তারপরে আরও দুটো রাধা গোবিন্দের মন্দির, আরও দুটো seabeach আমাদের ওই প্যাকেজের মধ্যে যিনি টোটোওয়ালা ছিলেন উনি দেখিয়েছিলেন। প্রচণ্ড রোদ উঠে গেছিল জগন্নাথ মন্দির দর্শনের পর, কিন্তু আমরা ওই রোদের মধ্যেই বাকিগুলো কমপ্লিট করে তারপরে আমরা আবার আমাদের হলিডে হোমে ফিরে গেছিলাম। এখনো লাঞ্চের অনেকটা সময় বাকি ছিল, সেই জন্য আমরা প্রথমে হলিডে হোমে গিয়ে খানিকক্ষণ রেস্ট নিয়ে তারপরে লাঞ্চের সময় আমরা আমাদের হলিডে হোমের উল্টো দিকেই একটা restaurant ছিল পেটুক বলে, সেই restaurant-এ আমরা চলে এলাম দুপুরের খাবার খাওয়ার জন্য। দুপুরে আমরা একটা করে ভেজ থালি, মাছ এইসব অর্ডার করে নিয়েছিলাম। এই দেখো একে একে সমস্ত খাবার চলে এসছে। আর আমি আর আমার হাজবেন্ড প্রথমে একটা অর্ডার করেছিলাম বিরিয়ানি। বিরিয়ানিটা এখানে মোটামুটি, এখানে আমাদের কলকাতার মতো বিরিয়ানি আমরা পাইনি। হোটেলটা দেখে ভেবেছিলাম যে বিরিয়ানিটা হয়তো আমাদের কলকাতার মতো করবে, কিন্তু অন্যান্য খাবারগুলো ভালো ছিল, বিরিয়ানিটা মোটামুটি ছিল, বিরিয়ানির মতো ছিল না আমাদের কলকাতার বিরিয়ানিগুলো যেরকম হয়। এরপর আমরা এক প্লেট মিক্স চাউ অর্ডার করেছিলাম। চাউটা ভালোই ছিল, চাউটা যেরকম আমরা আমাদের কলকাতায় পাই বা বাকি খাবার দাবারগুলো বেশ ভালো ছিল। আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে আবার হলিডে হোমে ফিরে গেলাম আমরা। আমার বোন আবার ফিশ ফ্রাইও অর্ডার করেছিল, ফিশ ফ্রাইটাও একদম ভালো ছিল না। এই হলো সেই হোটেলটা, যেই হোটেল থেকে আমরা দুপুরের খাবার খেয়েছিলাম। আর এই হোটেলটার উপরে এদের নিজস্ব থাকার একটা জায়গাও আছে। তাহলে চলো, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা আমাদের হলিডে হোমে ফিরে যাব আর সেখানে একটু রেস্ট নিয়ে তারপর বিকালবেলা বেরোবো। এই দেখো রেস্ট নিয়ে আমরা বিকালবেলা বেরিয়ে পড়েছি। আমাদের হলিডে হোমের উল্টো দিকে আর একটা এরকম রেল কোচ restaurant আছে, সেখানে আমরা চলে এসেছি কফি খাওয়ার জন্য।
আমরা এখানে কফিটা দিতে একটু দেরি করছিল বলে এখানে ওয়েট করছিলাম। যেহেতু সকালবেলা প্রচুর ঘোরাঘুরি হয়েছে, সকালে প্রচন্ড গরম ছিল, সেই জন্য চা খাওয়া হয়নি। আমরা ভাবলাম যে মাথাটা একটু ছাড়বে কফি খেলে, তাই একটু কফির অর্ডার দিলাম, কিন্তু কফিটাও খুব একটা ভালো ছিল না, মোটামুটি ছিল। এরপর আমরা এই দেখো seabeach এ এসে গেছি। এখানে seabeach এ এসে আমরা কিছু মার্কেটিং করে আর একটু ঘোরাঘুরি করলাম, বেশ ভালো লাগছিল। আজকে seabeach এ প্রচন্ড হাওয়া ছিল, সেই জন্য মনটা খুব ভালো হয়ে গেল। এরপর আমরা রাতের খাবার খেতে সেই পেটুক restaurant যেখানে আমরা লাঞ্চ করেছিলাম সেখানে আবার চলে এলাম। আমাদের খুব একটা খিদে পায়নি, কিন্তু বেশি রাতে যদি খিদে পায় সেই জন্য ভাবলাম টুকটাক যার যেরকম খিদে সেরকম কিছু একটা খেয়ে নেওয়া যাক। সেই জন্য আমরা আমার আর আমার হাজবেন্ডের জন্য এরকম দুটো চিকেন ক্লিয়ার স্যুপ অর্ডার করলাম। চিকেন ক্লিয়ার স্যুপটা মোটামুটি ছিল, আমাদের কলকাতার মতো restaurant গুলো যেরকম খুব ভালো করে সেরকম ছিল না। আর আমার মা অর্ডার করলো ভাত, ডাল আর মিক্স ভেজ। আর আমার শ্বশুর শাশুড়ি অর্ডার করেছিল রুটি আর ডিমের তরকারি। আর আমার বোন অর্ডার করেছিল একটা ভেজ পোলাও আর হচ্ছে চিকেন কারি। সবাই মিলে মিলিয়ে মিশিয়ে খাবার দাবারগুলো আমরা খেয়ে নিলাম। মোটামুটি সব খাবার দাবারগুলো ভালোই ছিল, ভেজ ফ্রাইড রাইসটা বাদে। ভেজ ফ্রাইড রাইসটা আমাদের কলকাতার মতো দেখতেও ছিল না, কীরকম একটা দেখতে ছিল, টেস্টটাও খুব একটা ভালো ছিল না। এছাড়া পোলাওটা ঠান্ডা ছিল। এমনি mutton curry, egg curry, rice এইগুলো মোটামুটি ভালো ছিল, কিন্তু ডালটাও খুব একটা ভালো ছিল না। যাই হোক, আমরা আজ রাতের মতো এখানেই খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। দামটা যেহেতু ভালোই নিচ্ছে সেই জন্য আমার মনে হয় যে খাবার দাবার কোয়ালিটিগুলো এদের আরেকটু উন্নত করা উচিত, স্পেশালি বিরিয়ানি, রাইস এগুলো।
বন্ধুরা, তোমরা তো দেখলেই যে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি restaurant এ গিয়ে। তার আগে আমরা বিকালবেলা বেরিয়ে একটু বিচে গেছিলাম, তারপরে চলে এসেছিলাম হোটেলে। তারপরে 10টা নাগাদ বেরিয়ে ডিনারটা সামনে restaurant থেকে করে এলাম। তাহলে বন্ধুরা, কালকে আমরা ফিরে যাব, কিন্তু তার আগে কালকে সকালে আমরা যাব মোহনায়। সেখানে যদি যাওয়া হয় তাহলে তোমাদের সাথে সেটাও শেয়ার করব। তাহলে বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি ব্লগটা ভালো লাগবে। তাহলে এখনকার মতো গুড নাইট, কালকে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।